গ্রামে আব্দুর রহিম রাফি, বয়স ছাব্বিশ নামে একজন ব্যক্তির গলা কাটা লাশ উদ্ধার করা হয় তার নিজ ঘরে। ঘটনা জানার সাথে সাথেই কমলগঞ্জ থানার officer in charge, Kamalganj Sreemangal circle এবং আমাদের additional S P crime and ops Nobel Chakma ঘটনাস্থলে যায় এবং দ্রুততম সময়ের মধ্যে তারা এটা রহস্য উদ্ঘাটনের জন্য কাজ শুরু করে। রহস্য উদ্ঘাটনের এক পর্যায়ে ভিকটিমের ভাই এবং ফ্যামিলি মেম্বারদের সাথে যখন কথা বলে কিছু বিষয় তাদের নজরে আসে এবং তার পরিপ্রেক্ষিতে ভিকটিমের ছোট ভাইকে হেফাজতে নেওয়া হয় এবং তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ভিকটিমের ছোট ভাই মাদ্রাসা শিক্ষার্থী রানা স্বীকার করে যে ক্ষোভের বশবর্তী হয়ে তার নিজ ভাইকে সে ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করে। তো মূল ঘটনা রহস্য উদ্ঘাটন করে আমাদের additional S P crime and ops Nobel Chakma. আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কোয়েরিজ থাকে।
আসলে মর্মান্তিক মর্মান্তিক একটা ঘটনা, কারণ আমরা সাধারণত আমরা ঘটনা কিন্তু মাঝে মধ্যে ঘটে। তো এই একই ধরনের ঘটনা কমলগঞ্জ থানায় গত নয় তারিখে একই ঘটনা একটা ঘটছে। তো আমরা ঘটনাস্থলে যাওয়ার পরে তাদের ঘর ঘরে আপনারা যদি যেয়ে থাকেন আপনারা দেখবেন, আপনাদের টিম যদি ওখানে গিয়ে যেয়ে থাকে, এটা একদম গ্রামের ভিতরে। এই আমাদের যে মুন্সিবাজার আছে, মুন্সিবাজার থেকে আরো তারা ভাই মিলে ওখানে অনেকজন, প্রায় একশো একশো তিরিশ জনের একটা ফ্যামিলি ওই আশেপাশে থাকে। তো ওই জায়গায় আমরা গিয়ে দেখলাম যে এখানে আসলে ঘটনাটা বাইরে থেকে এসে ঘটনার সম্ভাবনা খুবই ক্ষীণ। তারপরে আমরা সব দিক বিবেচনা করে আমাদের তদন্ত করতে থাকি এবং রাত্রে ঘুমানোর সময় ছিলেন হচ্ছে মাত্র তিনজন, এক মা, তার বড় ছেলে এবং ছোট ছেলে। তো বড় ছেলে বিবাহিত, কিন্তু বড় ছেলে বিবাহিত কিন্তু তার আগের দিন আট তারিখ শুক্রবারে তার ওয়াইফ তার বাপের বাড়ি একাতনা যে মৌলভীবাজার সদর এখানে চলে আসে। তো রাতের বেলা শুধুমাত্র তিনজন ছিলেন। তো এখন আমাদের প্রশ্ন, তাৎক্ষণিকভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা যে যেভাবে করি আমরা সেভাবে করতে পারতেছিলাম না। আমাদের একটা সব কর্নার ছিল তাদের প্রতি, যেহেতু এই যে ছেলেটা আমরা যাকে আমরা অভিযুক্ত হিসেবে এখানে আমরা নিয়ে আসছি, রানা ছদ্মনাম দিচ্ছি আমরা, যেহেতু সে শিশু, তার আসল নাম আমরা এখানে নিচ্ছি না। তো তাকে আমরা শুরুতেই যেভাবে জিজ্ঞাসাবাদ করার কথা ছিল খুব সফটলি জিজ্ঞাসাবাদ করছি। সে শুরু থেকেই এটা আমাদেরকে অস্বীকার করে এবং তার মার সাথে আমরা কথা বলতে থাকি। তো জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে গতকাল আসলে আমরা নয় তারিখে আমরা ডেড বডি এটা পাই এবং আমাদের রহস্য উদ্ঘাটন হচ্ছে তার পরের দিন অর্থাৎ গতকাল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে। তার সাথে কথা বলতে বলতে সে এই জিনিসটা আসছে কখন, সে যখন তার ভাইয়ের জানাজা জানাজায় যখন পড়তে গেল, সেখানে সে দেখতে পায় যে তার ভাইয়ের জানাজার জন্য প্রায় শত শত লোক ওখানে উপস্থিত এবং সবাই খুবই কান্না করতেছে, ইমোশনাল হয়ে গেছে সবাই। তখন সে আসলে আর নিজেকে ধরে রাখতে পারে নাই, সে ওখানে নিজেই কান্না করতেছিল এবং এক পর্যায়ে বলতেছে যে ওখানে সাবেক একজন চেয়ারম্যান আছে, ওনার নামটা আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারতেছি না, বলছে ওনাকে নিয়ে আসেন, আমি আমার ঘটনাটা বলবো। তারপর আমরা ওনাকে নিয়ে গেলাম এবং তার দূর সম্পর্কে এক চাচা ওখানকার গ্রামের, নিয়ে থানায় বসে আমাদের সামনে এই পুরা ঘটনা সে বলছেন। তো ঘটনা বলার পরে আমরা রাত্রিবেলা রাত বারোটা সাড়ে বারোটার দিকে আমরা তার দেখানোর মধ্যে যে দা দিয়ে সে তার ভাইকে হত্যা করেছে, এই দা এবং সে লুঙ্গি পরা অবস্থায় ছিল, সেখানে রক্ত মাখা ছিল, ওই লুঙ্গি আমরা উদ্ধার করেছি তাদের বাড়ির ভিতর থেকে। মূলত বিষয়টা হচ্ছে এখানে ওই যে আপনারা যে প্রশ্ন করছেন কি কারণে, এখানে কারণটা হচ্ছে তার বাবা হচ্ছে মারা গেছেন আরো চার বছর আগে, কিন্তু তার বাবার একটা স্বপ্ন ছিল যে তাকে হাফেজ করাবেন, কোরআনের হাফেজ করাবেন, এই জন্য মাদ্রাসায় পড়তেছিল। তো বাবা মারা গেছে আরো চার বছর আগে। এখন গার্জিয়ানশিপ হিসেবে যে দায়িত্ব পালন করা সেটা হচ্ছে বড় ভাই রাফি পালন করে। তো সাধারণত আমরা যেটা দেখি যে বাবা যেভাবে শাসন করে সেই শাসনগুলো কিন্তু আমাদের কাছে তেমন একটা মনে থাকে না, কিন্তু ভাই হিসেবে যেভাবে শাসন করে বা ভাইয়ের শাসনটা হয়তো আমরা সেভাবে মেনে নিতে পারি না। আর সে তো এখন বা তার বয়স হচ্ছে ষোলো বছর, তো এই আরো চার বছর আগে বাবা মারা গেছে, তার মানে বারো বছর থেকে তার ভাইয়ের যে শাসনগুলা এগুলা সে আস্তে আস্তে তার মনের মধ্যে মানে মেনে না নেওয়ার একটা প্রতিরোধ, বিদ্রোহী একটা ভাব, এই জিনিসগুলো আছে, কিন্তু ওইরকম না যে একেবারে মেরে ফেলতে হবে। তো এখানে আরেকটা বিষয় বিষয় আছে, সেটা হচ্ছে দুই দুই বছর আগে রাফি প্রেম, সে প্রেম করে একজনকে বিয়ে করে। তো এই বিয়েতে কিন্তু তাদের ফ্যামিলির কারোর মত মত ছিল না, ইভেন তাদের ওখানে কোনো আনুষ্ঠানিকতাও হয় নাই, তাদের চাচারা যারা আছে তারাও মেনে নেয় নাই। তো এই বিষয়টা নিয়ে ওই ফ্যামিলিতে যখন আরেকটা মেয়ে আসলো, যেহেতু তাকে মেনে নিতে পারে নাই, এটা নিয়ে তাদের বউ শাশুড়ির সাথে, বউ দেবরের সাথে, বড় ভাই ছোট ভাইয়ের মধ্যে এরকম কিছু টুকটাক ঘটনা ঘটতেছিল, মানে এটা একটা পারিবারিক অশান্তি। এই জিনিসগুলো তার মনের মধ্যে আস্তে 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 করে কিছু ক্ষোভ, কিছু ঘৃণা, এই জিনিসগুলো তার তার মধ্যে চলে আসে। তো ঘটনার আগের দিন অর্থাৎ আট তারিখ রাতে তার হচ্ছে নয় তারিখে তার একটা পরীক্ষা ছিল মাদ্রাসার মধ্যে। তো আট তারিখ রাতে সে বড় ভাইয়ের কাছে পাঁচশো টাকা চায়। পাঁচশো টাকা চাই কি কারণে? এটা হচ্ছে মাদ্রাসার মাসিক ফি। এই মাসিক ফি যখন চাইছে তখন বলে যে তোমাকে আমি পাঁচশো দিব না, তুমি তো মাদ্রাসায় যাও না, আর তুমি তোমাকে টাকা দিলে এই টাকাগুলো তুমি অন্যদিকে খরচ করো। তো এই কারণে সে দেয় না, একটু বকাঝকা করছে, বলছে আমি তোমার মাদ্রাসার শিক্ষক যারা আছে তাদেরকে সরাসরি দিয়ে দিব। এই কারণে সে তার পরের দিন সকালে ঘুম থেকে যখন উঠলো, তার মা ঘুম থেকে উঠছে কিন্তু সাতটার দিকে, সকাল সাতটায় ঘুম থেকে ওঠার পরে উনি যথারীতি মারা যা করে উনি বাসন কোসন তারপরে ঘরের জিনিসপত্রগুলো ধোয়া মশার জন্য পাশে যে একটা পুকুর ছিল পুকুরে গেছেন, ওখানে দীর্ঘক্ষণ ছিলেন প্রায় আধা ঘন্টার মতো। তো এর মধ্যে সে ঘুম থেকে ওঠার পরে দেখে যে ওই ভাই বড় ভাই যেখানে ঘুমাতো ওই রুমের মধ্যে দরজাটা খোলা। এখন তার মধ্যে হঠাৎ করে যে মানুষ এই বয়সের মধ্যে আসলে এই মানুষের ঘৃণা কতটুকু থাকলে বা কি হবে না হবে সে আসলে বাস বিচার করার তো এই বয়স হয় না। তার কাছে মনে হয়েছে যে এখন মানে আমি সুযোগটা নেই। তখন সে তার তাদের বাড়িতে যে দা ছিল দা দিয়ে সে ঢুকছে, আবসা আবসা অন্ধকার ছিল, লাইটও ছিল না, ওই ভেন্টিলেটর দিয়ে যে আলো পড়তেছিল, এটা নিয়ে সে যা দেখছে ঘুমন্ত অবস্থায়। পরে আর এগুলো সে আসলে এখন এমন অবস্থা হয়ে গেছে সে কথা বলার মতো যে আমি আসলে কি করছি আমি নিজে জানি, এ হচ্ছে তার বক্তব্য। অর্থাৎ এই ঘটনাটা আসলে এখন থেকে না, তার মধ্যে গত তিন চার বছরের মধ্যে ভাইয়ের শাসন, তারপর বউ শাশুড়ির যে টান পড়েন, তারপর বউ দেবরের যে টান পড়েন, এগুলো আস্তে আস্তে তার মনের মধ্যে আস্তে আস্তে একটা ক্ষোভ, ঘৃণা, এগুলো আস্তে আস্তে তার জমতে থাকে। পরে আসলে নয় তারিখ তার মন বিদ্রোহ করে, হঠাৎ করে এই ঘটনা ঘটে। তো তাকে আসলে আমরা যেহেতু শিশু, আমরা শিশু হিসেবে তাকে তাকে ট্রিট করব। তাকে আমরা সাধারণত আদালতের মাধ্যমে সংশোধনাগারে পাঠানো হবে, সেখানে তাকে সে যাতে কারেক্টেড হয়ে চলে আসতে পারে সেই ব্যবস্থা হয়তো আমাদের ওই যে কারেকশন সেন্টার থেকে করা হবে। এটা হচ্ছে আমাদের বক্তব্য।
কথা বলবেন।
আচ্ছা, তদন্তের আমি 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 একটু বলি, উনি যেটা বলছে আমি একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে তদন্তের কিন্তু অনেকগুলো লেয়ার আছে, ঠিক আছে?
আমি একটা কথা বলি।
তদন্তের কিন্তু অনেক লেখা হচ্ছে প্রাথমিক ইনফরমেশন, এটা যাচাই করার পর এটা হয় ইন্টেলিজেন্স, ঠিক আছে? একটা যখন সে যখন প্রাথমিকভাবে সে এটা ইঙ্গিত দিছে, তারপরে তাকে কিন্তু হেফাজতে নেওয়া হয়েছে, এবং হেফাজতে নেওয়ার পরও তার কিন্তু সে তো এই যে কাজটা করছে এটা কিন্তু একটা মেন্টাল ট্রমা থেকে করছে, একটা মানসিক কারণ নিজের ভাগ্যে কেউ কখনো এভাবে করে করে না, তার মানে সে একটা মেন্টাল ট্রমার মধ্যে ছিল, সে একটা স্ট্রেসফুল অবস্থার মধ্যে ছিল। সে যদিও ওখানে প্রাথমিকভাবে করছে, কিন্তু হেফাজতে আসার পরও সে একটু দোদুল্যমান অবস্থায় ছিল, সে বলবে কি বলবে না। কিন্তু এখানে additional S P, crime and ops, circle এবং ওসি তারা নিবিড় জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে সেখানে উপস্থিত ছিল সাবেক চেয়ারম্যান যিনি, তিনিও ছিলেন, এক পর্যায়ে সে এটাতে অনুতপ্ত হয়, অনুতপ্ত হওয়ার পরে সে ঘটনাটা আসলে স্বীকার করে, ঠিক আছে?
আমার একটা বিষয় জানার ছিল যে আপনারা বলছেন তার বউ যেটা সে তার বাবার বাড়িতে ছিল, যে লোকটা হত্যা করছে আপনাদের বর্ণনা মতে সে কিন্তু তার ভাবিকে নিয়ে গেছে তার বাড়িতে, সেটা পূর্ব পরিকল্পিত ছিল কিনা?
সেটা
পূর্ব পরিকল্পিত ছিল কিনা যে তার ভাইকে হত্যা করতে?
এটা ওইরকম আসলে পূর্ব পরিকল্পনা, এটা আসলে যেটা অলরেডি কিন্তু নোবেল কিন্তু ব্যাখ্যা করছে, সেটা হচ্ছে যে এই সমস্ত মানসিক দ্বন্দ্বগুলো কিন্তু একদিনে হয় না, এগুলো দীর্ঘদিনের একটা পরিক্রমায় হয়। এটা বিগত বেশ কয়েক বছর ধরে বড় ভাই যখন তাকে শাসন করতেছিল, তার ভেতরে মনে মনে একটা কিন্তু ক্ষোভের জন্ম নিয়েছিল, ওই ক্ষোভের কিন্তু বহিঃপ্রকাশ এটা হচ্ছে। কিন্তু ওর ফ্যামিলিকে যে সে উদ্দেশ্য প্রণোদিতভাবে নেওয়া হয়েছে, এই বিষয়টা আসলে তেমন না আর কি।